আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা বহুবার বলেছেন আপনার বাড়ির ছেলে মেয়েদের কীভাবে স্মৃতিশক্তি বাড়ানো যায়। বাড়ির ছেলে মেয়েদের স্মৃতিশক্তি বাড়াতে গেলে যে বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, প্রথমত যেটা আমাদের রাখতে হবে সেটা হচ্ছে ছেলে মেয়েদেরকে ফিজিক্যাল এক্সারসাইজ করাতে হবে। দ্বিতীয় হচ্ছে নতুন কিছু করার জন্য উৎসাহ করতে হবে, যেমন কি নাচ, গান, আবৃত্তি ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আমরা জানি আমাদের লার্নিং মাত্রা ভিন্নতা রয়েছে। সবার কিন্তু বা সমস্ত স্টুডেন্টের কিন্তু লার্নিং মাত্রা এক নয়। সে কারণে আমরা জানি যে ভিজুয়াল লার্নার রয়েছে, অডিটরি লার্নার রয়েছে বা কাইনাস্থেটিক লার্নার রয়েছে। তো আপনার বাড়ির ছেলেমেয়েরা কোন লার্নারের মধ্যে পড়ছে সেটা জানতে হবে। সেই মতো করে আপনাদের শিক্ষক মহাশয়দেরকে বলতে হবে বা আপনারা সচেতনভাবে তাদেরকে সেভাবে শিক্ষা দেবেন। নেক্সট হচ্ছে রিমাইন্ড। রিমাইন্ড একটা সুন্দর কৌশল যা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। তার একটা নির্দিষ্ট টেকনিক রয়েছে, সেই টেকনিকের মাধ্যমে গেলে আমাদের স্মৃতিশক্তি বাড়বে। প্রপার স্লিপ, আমাদের ঘুমটা ভীষণ দরকার। বিশেষ করে ছাত্রছাত্রীদের যদি ঘুম ঠিকঠাক না হয় তাহলে কিন্তু তারা তাদের স্মৃতিশক্তিগুলোকে বাড়াতে পারবে না, অবক্ষয় ঘটবে। মানসিক চাপ, মানসিক চাপ আমাদের বিভিন্নভাবে এই স্টেজে আমরা দেখতে পাই। তো সেই কারণে তাদের মানসিক চাপ কমাতে হবে। চাপ কমানোর বিভিন্ন পদ্ধতি রয়েছে, যেমন করে মেডিটেশন রয়েছে বা ডিপ ব্রিদিং রয়েছে, আরও বিভিন্ন কৌশল রয়েছে। সেই কৌশলের মাধ্যমে গিয়ে তাদের মানসিক চাপ কমাতে হবে, তবেই তাদের স্মৃতিশক্তি বাড়বে। কৌশলী হতে হবে, অর্থাৎ কৌশলী যেমন করে হওয়াটা প্রয়োজনীয়তা রয়েছে, সেটা সেই কৌশলীটা হবে কিন্তু কৌতূহলীর মাধ্যমে। কৌতূহল না থাকলে কিন্তু আমাদের কৌশল আসবে না। কৌতূহল থাকলে, ইন্টারেস্ট থাকলে কিন্তু আমরা টেকনিক্যালি কোন প্রসিডিওরে গেলে কাজটা হবে সেটা জানতে হবে। তো এই কৌতূহলী হতে হবে ছেলে মেয়েদের। এছাড়াও যখন যে কাজটি করবে সেই কাজের প্রতি তাদের ফোকাস রাখতে হবে। তাহলে আপনাদের প্রশ্ন থাকবে যে আপনি এতগুলো নাচ গানের সঙ্গে পড়াশোনার কথা বলছেন, তাহলে কী করে হয়? আমি বলে দিই, নিশ্চয়ই পড়ার মাঝখানে নাচ গান বা আবৃত্তি আনা যাবে না। যদি নাচ গানের সময় ও যেটা করতে চাইছে ওটা করবে, পড়াশোনার সময় শুধুমাত্র পড়াশোনা। এইভাবে যদি এই কয়েকটা আমরা যদি রুলস ফলো করি তাহলে কিন্তু আপনার বাড়ির ছেলে মেয়েরা দেখবেন পূর্বে যে স্মৃতিশক্তি ছিল, এই জিনিসগুলোকে ফলো করলে নিশ্চিতভাবে আপনাদের বাড়ির ছেলে মেয়েদের স্মৃতিশক্তি বাড়বে। Thank you, ধন্যবাদ।